এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। অগণিত খালবিল নদী হাওরের দেশ বাংলাদেশ। বিশেষ করে বর্ষা মৌসুমে আমাদের এই দেশ সেজে ওঠে তার মতন করে। পৃথিবীর সৌন্দর্যের কোনো শেষ নেই। আমরা অনেকেই গ্রাম ছেড়ে শহরে আসি সৌন্দর্য উপভোগ করার জন্য, কেহ আবার শহর থেকে গ্রামে যাই গ্রামীণ সৌন্দর্য উপভোগ করার জন্য। যাদের টাকা পয়সা রয়েছে তারা দেশ ছেড়ে বিদেশেও যায় এই একটু সৌন্দর্য উপভোগ করার জন্য। মানসিক স্বস্তিটা আমাদের প্রত্যেকেরই দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। আমরা সকলেই জানি আমাদের দেশটিও কম সুন্দর না, কিন্তু যোগাযোগের অভাবে হয়তোবা আমরা সঠিক জায়গা পর্যন্ত পৌঁছতে পারছি না। সে কারণে হয়তোবা এই সৌন্দর্য উপভোগ করাও হয়ে ওঠে না। বাংলাদেশে রয়েছে অগণিত খাল বিল নদী হাওর, রয়েছে অগণিত বেশ কিছু গ্রাম, যে গ্রামের সৌন্দর্য আপনার মনকে নাড়া দিয়ে যাবে। পরিবার পরিজনকে নিয়ে মাঝে মধ্যে এরকমের কিছু স্থানে ঘুরতে যাওয়া উচিত, কারণ তাতে করে তারাও নতুন কিছু দেখবে, নতুন কিছু শিখবে, নতুন কোনো ভাষার কথাও শুনতে পাবে। ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতেও বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে যেগুলো আমরা ঘুরে দেখতে পারি, একটু পরিবার পরিজনের সাথে সময় কাটাতে পারি। অনেক সময় ইচ্ছে থাকলেও উপায় হয় না, সে কারণে অনেক সময় অনেক জায়গা যাওয়াও হয় না। পরিবার পরিজনদেরকে নিয়ে মাঝে মধ্যে একটু ঘুরতে বের হলে দোষের কিছু নেই, তাতে করে তাদের সাথে বন্ডিংটাও ভালো হয়।
শহরের যান্ত্রিক জীবন রেখে একটু গ্রাম অঞ্চলে ঘুরতে বের হয়েছি আমরা কয়েকজনে মিলে। এখানকার আলো বাতাসই বলে দিবে যে ডাস্টের পরিমাণ একেবারেই নেই। গাছগুলোর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, ইচ্ছে করে এই পানিতে নেমে কিছুটা সময় গোসল করতে। ইচ্ছে অনেক কিছুই করে, হয়তোবা হয়ে ওঠে না, এগুলো সবই অজুহাত। পরিবার পরিজনদেরকে যদি একটু সময় নিয়ে এরকমের একটি জায়গায় আপনারা ঘুরতে আসেন, আসলেই খুবই ভালো লাগবে সবকিছু মিলে। হ্যাঁ, শহরের মতন আধুনিক সবকিছু না থাকলেও এখানে সহজ সরল কিছু মানুষ আপনার চোখে পড়বে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। আর যেখানে একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ ফলযোগ গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।